ধর্মের নামে ব্যবসা, জাতির সর্বনাশ। প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সামনে এক কঠিন সত্য তুলে ধরতে চাই। সত্য তেতো, কিন্তু ওষুধের মতো, না খেলে মৃত্যু অনিবার্য। আজ এই দেশে আমরা দুই ধরনের রাজনীতি দেখছি। একদল মানুষের কাছে গিয়ে বলছে, আমি খাল খনন করব, আমি কর্মসংস্থান তৈরি করব, আমি বেকার যুবকদের কাজ দেব। দেশ 17 বছরে ধ্বংস হয়েছে, এখন ঠিক করার সময়। আরেক দল কি বলছে জানেন? তারা বলছে, এরা চোর, ওরা ভোট চুরি করবে, ওরা ক্ষমতায় এলে ইসলাম থাকবে না, আমাদের ভোট না দিলে জান্নাত হারাবেন। আমি প্রশ্ন করি, জান্নাত কি ভোটের স্লিপে পাওয়া যায়? ইমান কি ক্ষুধার পেটে বাঁচে? খাবার ছাড়া কি মানুষ নামাজে দাঁড়াতে পারে? ইসলাম কি কখনো মানুষকে বলেছে, তুমি কাজ দেবে না, খাবার দেবে না, কিন্তু জান্নাতের টিকিট বিলাবে? নবী কি শুধু আখিরাতের কথা বলেছেন? না, তিনি বাজার গড়েছেন, কর্মসংস্থান তৈরি করেছেন, ক্ষুধার্তের পেটে খাবার দিয়েছেন। দুনিয়া ঠিক না করলে আখিরাত ঠিক হয় না। আজ যারা শুধু নেকি, জান্নাত, হালাল হারাম বলে, চাকরির কথা বলে না, অর্থনীতির কথা বলে না, রাষ্ট্র চালানোর রূপরেখা দেয় না, তারা আসলে ইসলামের দায়িত্বশীল বাহক না, তারা ধর্মের ব্যবসায়ী। ধর্মের নামে ব্যবসা করা জাতির কলঙ্ক, ইসলামের অপমান, ভবিষ্যৎ প্রজন্মের ধ্বংস। আপনি যদি বলেন গণতন্ত্র হারাম, তাহলে সাহস করে বলেন, আমরা গণতন্ত্র চাই না। কিন্তু গণতন্ত্রে অংশ নিয়ে, ভোট চেয়ে, ক্ষমতার স্বপ্ন দেখে ইসলামের নাম ব্যবহার করা, এটা জনগণের সাথে প্রতারণা। মানুষ আজ জান্নাত নয়, কাজ চায়, নিরাপত্তা চায়, সন্তানদের ভবিষ্যৎ চায়। যে রাজনীতি মানুষের জীবন বদলাতে পারে না, সে রাজনীতি ইসলামের প্রতিনিধিত্ব করতে পারে না। আজ সময় এসেছে প্রশ্ন করার, আপনি ক্ষমতায় এলে কি দেবেন? কত চাকরি তৈরি করবেন? কোন খাতে কাজ হবে? দেশ কিভাবে ঘুরে দাঁড়াবে? ধর্ম দিয়ে ভোট না, কর্ম দিয়ে ভোট চান। শেষে বলি, ইসলাম পড়ুন, আমল করুন, এটা আপনার ব্যক্তিগত ইবাদত। কিন্তু ধর্মের নামে রাষ্ট্র চালানোর ভণ্ডামি বন্ধ করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন। আপনাদের কাছে আহ্বান, এই কথা যদি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে মতামত জানান, সত্য ছড়িয়ে দিন। ধর্মের নাম।